হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আজকে তোমাদের সাথে কি শেয়ার করবো। আজকে শেয়ার করবো তোমাদের সাথে মায়ের হাতের ঘরে বিরিয়ানি রান্না। তো খুবই সুস্বাদু এবং অনেক মজাদার একটা রেসিপি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিলাম এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস, সুন্দর করে ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা 2 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে হচ্ছে টক দই। টক দইটা মাস্ট দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম এখানে অনেক ধরনের বাদাম বাটা আছে, 2-3 পদের বাদাম বাটা আর কি। তো বাদাম বাটাটাও দিয়ে দিলাম, কিশমিশ এবং বাদাম 2 পদেরই আছে। তো এখানে 3টা জিনিস দিয়ে বেটে নিচ্ছে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা। যেহেতু রসুন বাটা 2 চামচ দিয়েছি, তো আদা বাটাটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু গরুর মাংস, খাসির মাংসতে কিন্তু আদাটা একটু বেশি দিতে হয়। তা আদা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টেস্টি সল্ট। টেস্টি সল্টটা হচ্ছে মাস্ট দিতেই হবে, তাহলে কি হয় মাংসটা সিদ্ধ করতে সাহায্য করে এবং খেতেও খুব সুস্বাদু লাগে। তো 1 টেবিল চামচ হচ্ছে দিলাম। তারপরে দিলাম হচ্ছে 1 প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো, আর না চাইলে নাও দিতে পারো। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল, কারণ গরুর মাংসে একটু তেল কম দিতে হয়, কারণ গরুর মাংস থেকে কিন্তু এমনি তেল বের হয়। তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিলাম বিরিয়ানির 1 প্যাকেট মশলা। যেহেতু 1.5 কেজি মাংস, তো 1 প্যাকেট পুরোটা দিয়ে দিলাম এখানে। এবং মশলাও দিলাম। বিরিয়ানি মশলা দিলে এমনি মশলা দিতে হয় না, তারপর আমরা সব ধরনের মশলা দিই, কারণ খেতে ভালো লাগে। তারপরে এখানে 4টা তেজপাতা সুন্দর করে ছিঁড়ে তারপরে দিয়ে দিলাম।
4 পিস পরিমাণে তেজপাতা ছিঁড়ে দিলাম।
তারপর দিয়ে দিব হচ্ছে টমেটো সস।
তারপরে দিয়ে দিব হচ্ছে টমেটো সস, এই সসটাও দিব।
তোমরা চাইলে টমেটো দিতে পারো, ঝাল দিয়ে টমেটো সস বানিয়ে দিতে পারো। তো আমাদের যেহেতু টমেটো নাই, আজকে আমরা টমেটো সসই দিয়ে দিলাম।
এখানে দিব 2 চামচের মতো সস দিব, না হলে কিন্তু টক টক লাগবে, বেশি দেওয়া যাবে না।
এখানে 2 টেবিল পরিমাণে দিয়ে দিব, 2 টেবিল চামচ আর কি, কারণ বেশি দিলে আবার টক হয়ে যাবে মাংসটা।
তো সসটা আমাদের প্রায় শেষ হয়ে গেছে, এই কারণে বের হচ্ছে না। তো 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম।
টমেটো সসটা দিলে মাংসটা সিদ্ধ করতে সাহায্য করে এবং খেতেও ভালো লাগে।
তারপরে দিয়ে দিব হচ্ছে কেওড়া জল এবং গোলাপ জল।
তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে কেওড়া জল এবং গোলাপ জল, 1 চামচ 1 চামচ পরিমাণে দিয়ে দেবো।
কেওড়া জল এবং গোলাপ জলটা দিলে কি হয়, একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে খুবই সুস্বাদু লাগে, ভালো লাগে।
তো প্রথমে দিয়ে দিলাম কেওড়া জল 1 চামচ, তারপর দিয়ে দেবো হচ্ছে গোলাপ জল 1 চামচ।
আর আমরা তো হচ্ছে প্রতি সপ্তাহে হচ্ছে বিরিয়ানি মানে রান্না করতেই হয়।
এটার ফ্লেভারটা খুবই মজার, বিরিয়ানির একটা যে ফ্লেভার নিয়ে আসে এই দুইটা হচ্ছে গোলাপ জল এবং কেওড়া জল।
আমার ভাইয়ের খুব পছন্দ হচ্ছে বিরিয়ানি, এই কারণে আমাদের প্রতি সপ্তাহে একবার না একবার বিরিয়ানি রান্না করা হয়। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, যতটুকু তোমার লবণ প্রয়োজন আছে অতটুকু।
তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, তোমার আইডিয়া মতো, তোমার অনুযায়ী।
তারপরে দিয়ে দিলাম আধা চামচের মতো গুঁড়ামরিচ কালারের জন্য, একটু টেস্টের জন্য।
তারপরে অল্প একটু গুঁড়ো মরিচ দিব কালারের জন্য, জাস্ট কালার আসার জন্য। তারপর দিয়ে দিব পেরেস্তা। এখানে কিন্তু কোনো কাঁচা পেঁয়াজ আমরা অ্যাড করি নাই, তো পেরেস্তা করে নিয়েছি পেস্টটা, তাহলে খেতে খুব ভালো লাগে।
তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে পেরেস্তা ভেজে নিয়েছিলাম, তো পেরেস্তাটা দিয়ে দিব, কারণ এখানে কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করি নাই। পেরেস্তা দিয়ে হচ্ছে গরুর মাংসটা রান্না করলে না অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতেও খুব মজা লাগে।
পেঁয়াজটা পেরেস্তা করা থাকলে মাংসটা সুন্দর সিদ্ধ হয় এবং ফ্লেভারও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো এখন হচ্ছে এটা আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিটের মতো।
এখন আমি এটা ভালো মতো ম্যাগনেট করে নিব, মানে ভালো মতো মিশিয়ে নিব মশলার সাথে।
তো আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, হাত দিতেছি না।
তোমরা হাত দিয়েও মিশাইতে পারো, তো আমি হাত দিলাম না। এখন হচ্ছে আমি একটা ছোট চামচের মাধ্যমে এটা ভালো করে মিক্স করে নিতেছি, যাতে মশলা পুরো মাংসের গায়ে মাখা মাখা হয়ে যায়।
তোমরা চাইলে হাত দিয়ে ভালোভাবে মাখতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি চামচ দিয়ে ভালোভাবে এটা মাংসের সাথে মিশিয়ে নেব, যাতে মাংসের সাথে মশলাটা মিক্স হয়ে যায়।
এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিব ম্যাগনেট করে, তারপরে রান্না করব।
তারপরে আধা ঘন্টার মতো যদি রেখে দেই তাহলে অল্প রান্না করলেই হয়ে যাবে।
ম্যাগনেটটা করলে হয় কি একটু রান্না একটু কম সময়ে রান্নাটা হয়ে যায়, মাংসের সাথে মশলাটা অ্যাড হয়ে যায়।
আর যদি ম্যাগনেট না করো কোনো সমস্যা নাই, ম্যাগনেট করেই সাথে সাথে তোমরা রান্না করতে পারো, মানে যে যার যেভাবে ইচ্ছা।
আর তোমরা চাইলে ম্যাগনেট ছাড়াও রান্না করতে পারো, একটু দম দিতে হবে বেশি, চুলায় রাখতে হবে বেশি, আর ম্যাগনেটটা করলে চুলায় একটু কম রাখলেই হয়ে যায়।
তো ম্যাগনেট করলে কি হয়, মশলাটা মাংসের সাথে মিশে এবং সিদ্ধ হয়ে যায় মাংসটা। তারপরে অল্পক্ষণ রান্না করলেই হয়ে যায়, খেতেও ভালো লাগে।
তো আমার মাখা মাখা হয়ে গেছে, এখন এটা আমি আধ ঘন্টার ভিতরে রেখে দিব, তারপরে আমি দেন রান্নায় চলে যাব।
ম্যাগনেট করে রেখে দিলে, যতক্ষণ ম্যাগনেট করে রাখতে পারো তত ভালো। তো ম্যাগনেট করে রেখেছি।
তারপরে আমি এখন নিয়ে নিব হচ্ছে পোলার চাল।
এখন আমি চালটা মেপে নিব। এখানে আমি 1.5 কেজি মাংস নিয়েছি, আমি 1 কেজি পরিমাণে চাল নিব।
তো পোলার চালটা আমার মেপে নিতে হবে, মাপ অনুযায়ী হচ্ছে আমার পানি গরম করতে হবে।
তো আমি এখানে 1 কেজি চাল আমি একটা পট দিয়ে মেপে নিতেছি, ওই অনুযায়ী আমি হচ্ছে পানি গরম দিব।
1.5 কেজি গরুর মাংস নিয়েছি, ওই অনুযায়ী হচ্ছে পোলার চালটা আমি 1 কেজি পরিমাণে নিয়ে নিব। এখানে আমি একটা ছোট পট দিয়ে পোলার চালটা মেপে নিতেছি, কতটুকু হয় ওই পরিমাণ হচ্ছে আমি পানি গরম দিয়ে দিব।
চাল মাপা ছাড়া তো আর পানি গরম দেওয়া যায় না, তাহলে কম বেশি হয়ে যায়, পানি হয়তো নরম হয়ে যায়, নাহলে চালটা কম ফুটে এই অবস্থা হয়।
পোলার চালে আমরা ফুটানো পানি দেই, ফুটানো পানি দিলে তাড়াতাড়ি পোলার চালটা সিদ্ধ হয়ে যায়।
তো এই কারণে আমরা সবসময় পোলাও রান্না করার ক্ষেত্রে প্রথমে চালটা মেপে নিই।
এখানে কয়টা আলু নিয়ে নিচ্ছি, আলুগুলো ভেজে নিয়েছি।
তো আমি 2 পিস আলু এখানে নিয়ে ভেজে নিয়েছি।
এখন রান্না বসাই দিব।
এখন আমি চালটা ধুয়ে পানি ঝরিয়ে নিলাম।
পোলার চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখলাম। এখন হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, এদিকে মাংসটাও বসায় দিয়েছি।
এখন রান্নাটা বসাইয়ে দিব। তো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পোলাও চালটা।
এখন তেলের ভিতরে পোলার চালটা দিয়ে দিলাম।
আর এদিকে আমি মাংসটাও বসাইয়ে দিছি, যেহেতু আধ ঘন্টার বেশি হয়ে গেছে টাইম, এই কারণে রান্না বসাইয়ে দিছি।
এখন ভালোভাবে এটা নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে ভাজতে হবে। আমরা চাল যেভাবে ভাজি ওইভাবে হচ্ছে এটা ভাজতে হবে।
তো এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে পোড়া না লেগে যায়, খেয়াল রাখতে হবে।
অনেকে অন্যরকমভাবে রান্না করে, না ভেজে পানির ভিতরে পোলার চাল দিয়ে দেয়, কিন্তু আমরা সবসময় হচ্ছে পোলার চালটা ভেজে তারপরে হচ্ছে পানি দেই।
পোলার চাল পুড়ে গেলে কিন্তু এটার যে পোলার একটা গন্ধ আছে সে গন্ধটা থাকবে না, অনবরত নাড়তে হবে।
আমার অলরেডি পানি গরম হয়ে গেছে, পোলার চাল অনুযায়ী পানি গরম করে নিয়েছি।
চাল যেভাবে ফুটে ওইভাবে ফুটে আসবে, তারপরে তোমরা পানিটা দিবা।
আর মাংসটাও চুলায় দিয়ে দিয়েছি, যেহেতু আধ ঘন্টার বেশি রেখেছিলাম ম্যাগনেটে, মাংসটা বেশি সময় লাগবে না হতে।
তো আমি ভালোভাবে নেড়ে নিলাম একবার। এখন হচ্ছে মাংসটা একটু নেড়ে চেড়ে দিব।
তো মাংসটা এখন একটু নাড়াচাড়া দিয়ে নিব।
মাংসটাও বসাইছি, যেহেতু আধা ঘন্টার উপরে ম্যাগনেট করে রেখেছিলাম, তো মাংসটা বসাই দিছি।
আর মাংসতে কোনো পানি অ্যাড করব না, যা আছে তাতেই হয়ে যাবে।
প্রথমে একটু হাই হিটেই মাংসটা দিয়েছি, আর মাংসতে কোনো রকম পানি অ্যাড করব না।
মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে, যেহেতু অনেক ধরনের মশলা দেওয়া হয়েছে, আদা রসুন সব কিছু থেকে এমনি পানি বের হবে।
এর ভিতর থেকেই দেখবা অনেক পানি বের হবে মশলা থেকে, যেহেতু ফ্রিজে রাখা মশলা ছিল, তো আদা রসুন এগুলো থেকে পানি বের হবে।
অল্প আছে, জাল হচ্ছে কমে রেখে তারপরে হচ্ছে মাংসটা রান্না করতে হবে।
তো আমি আবার ঢেকে দিলাম, অল্প আছে দিয়ে।
আমি এখন ঢেকে দিলাম। এখন পোলার চালটা ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে পানি দিয়ে দিব।
তো তারপর আমি পোলার চালটা আবার ভালোভাবে নেড়ে নিতেছি।
পোলার চালটা কিন্তু পোড়া যাবে না, ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে যেন পুড়ে না যায়।
আমার পোলার চালটা প্রায় ভাজা হয়ে গেছে, আর 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। ওদিকে আমার পানিটাও ফুটে উঠেছে, গরম হয়ে গেছে।
তো আমার ভাজা অলরেডি হয়ে গেছে মাংস পোলার চালটা, আর ওদিকে মাংসটাও আমি চুলায় দিয়ে দিয়েছি।
তো আমি এখন পানিটা দিয়ে দিব আটটু নাড়াচাড়া দিয়ে, যাতে আমার পোলার চালটা পুড়ে না যায়, একটা ফ্লেভার বের হবে।
এখন হচ্ছে গরম পানি দিব, তার আগে একটু টেস্টি সল্টই দিয়ে দিলাম।
তো আমি একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম আগে, টেস্টি সল্টটা দিলে ভালো লাগে, তো একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম।
আর আমরা কিন্তু পোলাওতে হচ্ছে টেস্টি সল্ট অ্যাড করি, তাহলে খেতে খুব ভালো লাগে।
একদম 1 চামচের অর্ধেক পরিমাণে দিয়েছি, বেশি দেই নাই, যেহেতু 1 কেজি চাল বেশি দেওয়া যাবে না, আবার লবণ দিব তো স্বাদ থাকবে না, এই কারণে অল্প পরিমাণে দিয়েছি।
গোলাপ জলও দেই, গোলাপ জল, কেওড়া জল এগুলোও হচ্ছে পোলাও চালে আমরা অ্যাড করি ফ্লেভারের জন্য, একটা ভালো সুগন্ধ বের হয় এই কারণে। তো এখন হচ্ছে পানি দিয়ে দিব, ভাজা হয়ে গেছে চালটা, তো পরিমাণ মতো পানি দিয়ে দিব যতটুকু পানি লাগে।
তো এখন পানিটা দিয়ে দিব, কারণ ভাজা হয়ে গেছে আমার চালটা, আর বেশি ভাজতে গেলে হয়তো বা পুড়ে যাবে। তো পানিটা একদম গরম ছিল, ফুটন্ত পানি চুলা থেকে উঠায়ে দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি কিন্তু লবণটা এখনও দেই নাই, লবণটা একটু পরে দিব। চালটা একটু ফুটে উঠলে তারপরে আইডিয়া করে লবণটা দিতে হবে। চালের সাইডে যে চালগুলো আছে এগুলো হচ্ছে সরাইয়ে মিশিয়ে নিলাম পানির সাথে, যেন সাইডে না থাকে, তাহলে তো এটা সিদ্ধ হবে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন দলা বেঁধে না থাকে চালগুলো। তো আমি একটু ঢেকে রাখলাম। কতক্ষণ ঢেকে রাখার 5 মিনিট পর আমি আবার আসবো, এসে তারপর আমি লবণটা ট্রাই করব।
তো দেখো আমার চালটার পানি কিন্তু অর্ধেক অলরেডি শেষ। এখন আমি লবণটা দিয়ে দেব পরিমাণ মতো, যতটুকু দরকার আর কি। লবণটা দিয়ে এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। পোলাও কিন্তু পানি যদি গরম দিয়ে রান্না করেন তাহলে কিন্তু বেশি সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের ভিতরে পোলাও রান্না হয়ে যায়। তো এদিকে আমার পোলাওর পানি অলরেডি শেষ। তা আমি এখন লবণটা ট্রাই করে দেখব যে আমার লবণটা ঠিক আছে কিনা। পোলাওর ভিতরে লবণটা ঠিক না হলে কিন্তু ভালো লাগে না খেতে। আর বাচ্চা আছে যেহেতু, তারা হচ্ছে শুধু সাদা পোলাও খায়, এই কারণে লবণটা মাস্ট ঠিকঠাক মতো দিতে হবে। তো আমার এখন যে আলুগুলো ভেজে রাখছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিব। আলুগুলো হচ্ছে শুধু ভেজে রাখছিলাম, ভিতরে কিন্তু এখনও কাঁচা আছে, এই কারণে একটু আগে ভাগে দিয়ে দিলাম, যাতে পোলাওর সাথে পোলার চালের ভিতরে দিলে আলুটার ভিতরে যে কাঁচা আছে ওটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা একটা চামচের মাধ্যমে আমি এটা ভিতরে দিয়ে দিলাম যাতে গরম হাঁড়িটা আলুর ভিতরে যায়, এই কারণে। আমার পোলাও রান্না কিন্তু অলরেডি শেষ। এখন চুলা অফ করে দমে রেখে দিব, কারণ পানি অলরেডি টেনে গেছে পোলাওয়ের। এখন আমি মাংসটা নেড়ে চেড়ে নিব। তো মাংসের ভিতরে কিন্তু অনেক পানি বের হয়েছে, বলেছিলাম যে আসলে কোনো পানির প্রয়োজন হবে না। এখন অল্প আঁচ দিয়ে ডিম করে চুলা, তারপরে এটা ধরেন আধা ঘন্টার মতো রান্না করলেই হয়ে যাবে। আর বিরিয়ানির মাংসটা একটু নরম না হলে কিন্তু ভালো লাগে না খেতে, শক্ত হলে। আর ছোট মাংস এমনিও সিদ্ধ হতে চায় না, এই কারণে ম্যাগনেট করে রাখতে হয় অনেকক্ষণ। আর সব পদের মশলা দিতে হয়। আর টক দইটা কিন্তু মাংসটাকে সিদ্ধ করতে অনেকটা সাহায্য করে। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি ঢেকে দিব। কিছুক্ষণ পরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এটা নাড়াচাড়া দিতে হবে বারবার, যেন মাংসটা পোড়ানো লেগে না যায়। যে কোনো জিনিস পুড়ে গেলে একবার সেই জিনিসের কিন্তু আর স্বাদ থাকে না। প্রায় মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এক পিস ট্রাই করে দেখেছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এটা পোলার ভিতরে দিলে আর একটু দমে রাখলে আর সিদ্ধ হয়ে যাবে একদম। তো এই যে আমি এখন পোলার ভিতরে ঢেলে দিলাম মাংসটা। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে 1.5 কেজি মাংস এবং 1 কেজি হচ্ছে পোলার চাল। আমাদের রুমে হচ্ছে আমরা 6 জন মেম্বার, তো আমাদের দুই বেলা একদম সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তো পাতিলে একটু মাংসের ঝোল লেগে আছে, সেটা আমি মিক্স করে নিতেছি। তো এদিকে মাংসটা এখন ভালোভাবে এটা মিশিয়ে দিতে হবে পোলার চালের সাথে, যেন একদম মিশে যায়। তো এই যে আমার মিশানো হয়ে গেছে, সুন্দর একটা কালার এবং সুন্দর একটা ফ্লেভার আসছে। দোকানের থেকেও অনেক সুন্দর একটা কালার চলে আসছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু। তোমরা ট্রাই করে দেখতে পারো। এই যে আমি নিয়ে নিয়েছি সালাদ দিয়ে, খেতে খুবই মজা। আর পোলার থেকে কিন্তু মাংসটা একটু বেশিই ছিল পরিমাণে। তো এই যে আমাদের খাবার, তো কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করে জানিয়ে দেবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে, একটা কমেন্ট করে দিবে। যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।